আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোমের দ্বিতীয় পার্ট সম্পর্কে আলোচনা করব। যদি আপনার এটি হয়ে যায় তাহলে কি করবেন, বা আপনি ডাক্তার যদি আপনার আলট্রাসোনোগ্রাফি করেন তখন উনি দেখতে পাবেন যে তা আপনার ডিম্বথলিতে ছোট ছোট অনেকগুলো পানি সিস্টের মতো হয়েছে। অনেক সময় দেখা যায় আলট্রাসোনোতে কোনো সমস্যা নেই, তারপরেও এই সমস্যাটি হতে পারে। এটি হলে ডাক্তার আপনাকে কিভাবে চিকিৎসা করবেন, ওই যে যেটা বললাম আমরা যে প্রিভেন্ট করার যে উপায়টা যাতে আপনার না হয়, চিকিৎসা পদ্ধতিটাও তাই। দেখা যাচ্ছে যে যদি আপনি ওজন নিয়ন্ত্রণ করেন, অধিকাংশ সময় আপনার কোনো ওষুধের কোনো প্রয়োজনই পড়ে না। যাদের হাইট 5 ফিট তাদের জন্য আইডিয়াল ওয়েট 52 থেকে 54 কেজি। সেখানে যদি আপনার ওজন 64 কেজি, 70 কেজি বা 74 কেজি হয়ে যায় তাহলে কিন্তু আপনার এই পলিসিসটিক ওভারিয়ান সিনড্রোম হওয়ার সম্ভাবনা অনেক বেশি। সেক্ষেত্রে আপনাকে আপনার খাবার কন্ট্রোল করে, ডায়েট চার্ট মেনটেন করে এবং এক্সারসাইজ করে যদি আপনার ওয়েটটাকে আপনি একটু কমিয়ে আনতে পারেন, দেখা যাচ্ছে মাত্র 5 কেজি ওজনও যদি কমাতে পারেন, আপনার ঋতুস্রাব ঠিক হয়ে যাচ্ছে, যে অনিয়মিত মাসিক হচ্ছে এবং মাসিকের রক্ত বেশি যাচ্ছে সেই প্রবলেমটি কমে যাচ্ছে এবং আপনি এই প্রবলেম থেকে বেরোয় আসতে পারছেন। হ্যাঁ, অনেক সময় কোনো ট্রিটমেন্টের প্রয়োজন পড়ে না। তারপরেও যদি এগুলো করেও না হয় তাহলে ডক্টর আপনাকে কিছু হরমোনাল সাপ্লিমেন্ট দিতে পারেন, অথবা উনি আপনাকে ওসিপি, যেটা হলো কি পিল, যদি ম্যারিড মেয়ে সে যদি নিয়মিত পিল খায় তাহলেও অনেক সময় তার এই পিসিও প্রবলেমটা কমে যায়। তবে প্রথম এবং সবচেয়ে বেশি অত্যাবশ্যকীয় যে জিনিসটি সেটি হলো ওজন নিয়ন্ত্রণ। সেটি করলে অধিকাংশ সময় কোনো ট্রিটমেন্টের প্রয়োজন হয় না। এখন পিসিও সম্পর্কে আমাদের এত কিছু জানা কেন প্রয়োজন? কারণ এটি যেমন এই মুহূর্তে আপনার জীবনকে কঠিন করে দিচ্ছে, যেমন আপনার পিসিও হলে ওজন আরও বাড়তে থাকবে, আপনি চাইলে ওজন কমাতে পারছেন না, আপনার মাসিক অনিয়মিত করে দিচ্ছে, তেমনি আপনার ভবিষ্যৎ জীবনের জন্য এটি ঝুঁকিপূর্ণ। কেন? ভবিষ্যৎ জীবনে আপনার কি হতে পারে? পরবর্তীতে এটির জন্য আপনার ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেড়ে যেতে পারে, আপনার লিভারের সমস্যা, কোলেস্টেরল বেশি বেড়ে যেতে পারে, হার্টের প্রবলেম হতে পারে, আপনার প্রেশার বেশি হয়ে যেতে পারে এবং দেখা যাচ্ছে যে মুখে ব্রণ হচ্ছে, তার জন্য তিনি এংজাইটি, ডিপ্রেশনে পড়ে যাচ্ছেন এবং একবার যখন উনি ওই এংজাইটি আর ডিপ্রেশনের মধ্যে ঢুকে যাচ্ছেন নিজেকে আর সেখান থেকে বের করে আনতে পারছেন না। আর ওজনের ব্যাপারটা এমন একটা জিনিস যে এটা কিন্তু এখানে একটা সাইকেলের মতো কাজ করতেছে। ওজন বেড়ে গেলে পিসিও হচ্ছে, আবার পিসিও হওয়ার কারণে তার ওজন বেড়ে যাচ্ছে। তো যে কোনো সাইকেলের একটা জায়গা থেকে ব্রেক করতে হবে। তাহলে পিসিওটাকে নিয়ন্ত্রণ করতে হলে আমার ওজন কমাতে হবে, আর ওজন যখন কমবে তখন আমার পিসিও এমনিই কমে যাবে, আমার ট্রিটমেন্টেরও প্রয়োজন হবে না এবং আমার অন্যান্য অসুখগুলোও কমে যাবে। সুতরাং দেখা যাচ্ছে আমাদের এই এখনকার লাইফস্টাইল যেরকম, আমাদের অধিকাংশ লোকজন আমাদের বসে কাজ করার প্রবণতা আমাদের বেশি। সেটার সাথে সাথে আমাদেরকে অবশ্যই আমাদের অ্যাক্টিভিটি বাড়াতে হবে, আমাদেরকে কিছু এক্সারসাইজ করতে হবে এবং বাইরের আমাদের যে জাঙ্ক ফুড আছে সেগুলো কমিয়ে আমাদের শাকসবজি জাতীয় খাবার, প্রোটিন রিচ ফুড এবং নিউট্রিশিয়াস ফুড আর ভেজিটেবলস এগুলো বেশি খেতে হবে। তাহলে দেখা যাবে যে পিসিও থেকে আমরা রক্ষা পেতে পারি এবং ভবিষ্যতে এই সমস্যাগুলো থেকেও নিজেকে আমরা রক্ষা করতে পারি। আরও একটি যেটি মানে ইম্পর্টেন্ট কথা আমার এটা আগে বলা উচিত ছিল যে পিসিও যাদের হয় তাদের কিন্তু ইনফার্টিলিটি হওয়ার সম্ভাবনাও থাকে। যে দেখা যাচ্ছে যে তারা যখন বাচ্চা নিতে চাচ্ছেন সহজে উনি কনসিভ করছেন না, এই প্রবলেমটাও তাদের হতে পারে। সেক্ষেত্রে ওজন নিয়ন্ত্রণ করলে পিসিও কমে যাবে এবং বাচ্চা হওয়ার চান্সও তাদের অনেক বেড়ে যাবে। আশা করি আজকে আপনারা কিছু নতুন ইনফরমেশন পেয়েছেন। এই সম্পর্কে যদি আপনাদের আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে আপনারা মেসেজ করে জানাবেন, আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।